হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো জানাইবা। তো আজকে আমি একটা বিশেষ কথা বলতে চাইতেছি। অনেকেই ভিডিওর মধ্যে কোহিনুরকে দেখলে বলে যে, "ভাই, তুমি কি কোহিনুরকে ভাত খাওয়াও না, এত চিকনা কেন? এত মানে চিকন কেন? স্বাস্থ্য হয় না, খাওয়াও না নাকি?" তো আমি সবার উদ্দেশ্যে বলতেছি ভাই, খাওয়াইলে যদি স্বাস্থ্য হইতো, তাইলে এই দুনিয়ার যতগুলা মানুষ আছে সবাই মোটা হয়ে যাইতো। না খায় থাকে কে?
খাইলেই খালি স্বাস্থ্য হয় না।
আমি কি খাওয়াই আর কি খাওয়াই না?
কিন্তু ভুল।
জিজ্ঞেস করে দেখো।
স্বামীর বাড়িতে সব কিছু আছে, কোনো কিছুর অভাব নাই। আমি তো খাই, খাইলেই তো স্বাস্থ্য হয় না। জানি না কিরকম, আপনারা তো খান, মানুষের যে খাইলেই স্বাস্থ্য হইতো, তাহলে তো হইতো। আমি অনেক কিছু খাই।
আচ্ছা, মাছ, গোস, ডিম, দুধ, কলা, ফলমূল যাবতীয় যা লাগে সব কিছু রেডি করে দেই, নিয়মিত খাইতেছে, অথচ স্বাস্থ্য হয় না।
স্বাস্থ্য হয় না, এখন কি করব?
এখন আমি কি করব? এটা কি আমার দোষ?
কি করব আপনারা জানাই দেন।
প্রত্যেকটা মানুষই বলে কি, খাওয়াও না নাকি, স্বাস্থ্য হয় না কেন, খাওয়াও না নাকি? গ্রামের আশেপাশের সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা মানুষের একই প্রশ্ন। আমি প্রশ্নের উত্তরটা দিব কিভাবে ভাই? হ্যাঁ, খাওয়াইলে কি স্বাস্থ্য হয়?